This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
স্থলভাগের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। উত্তাল দীঘার সমুদ্র, পর্যটকদের সতর্কবার্তা প্রশাসনের। শক্তি বাড়িয়ে ক্রমশই স্থলভাগের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে গভীর রাতের মধ্যে এটি তীব্র ঘূর্ণিঝড় আকার নিয়ে পশ্চিমবঙ্গ এবং ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়বে। বর্তমানে এটি বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে অবস্থান করছে এবং ঘন্টায় প্রায় 90 থেকে 100 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যে সৈকত নগরী দীঘাতে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে বইছে ঝোড়ো হাওয়া। উত্তাল হয়ে উঠেছে দীঘার সমুদ্র। বিশাল ঢেউ আছড়ে পড়ছে তটে। পর্যটকদের মধ্যে একাংশ উত্তাল সমুদ্রের সৌন্দর্য উপভোগ করলেও প্রশাসনের তরফে সতর্কতা জারি করা হয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করে পর্যটকদের সতর্ক করা হচ্ছে, কেউ যেন সমুদ্রে নামতে না যান, পা ভেজাতে পর্যন্ত না যান। প্রতি ঘাটে ঘাটে নলিয়াদের মোতায়েন করা হয়েছে। তারা পর্যটকদের সতর্ক করছেন এবং বিপজ্জনক এলাকায় ঢুকতে বাধা দিচ্ছেন। এর পাশাপাশি পর্যটক ও স্থানীয়দের নিরাপত্তার স্বার্থে সমুদ্র সংলগ্ন এলাকায় টহল বাড়ানো হয়েছে। অনেক হোটেল থেকে পর্যটকদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে লাইফ গার্ড, বিপর্যয় মোকাবিলা দল ও দমকল বিভাগকে প্রস্তুত রাখা হয়েছে সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়খণ্ডের কিছু অংশে অত্যাধিক বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের ইতিমধ্যে সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের এক আধিকারিক বলেন, দীঘা ও সংলগ্ন এলাকায় সমস্ত ধরনের সতর্কতা নেওয়া হয়েছে।
দীঘাতে মেনলি ডাইরেক্ট প্রভাব পড়ছে না, তাও সমুদ্র একটু উত্তাল আছে। এই মুহূর্তে জোয়ার চলছে। তো আমরা সমস্ত পর্যটককে সব বলছি গা জলের উপরে থাকতে, মাইকিং করছি, বাঁশি মারছি, পর্যটক যাতে উপরে গা জলের উপরে থাকে, সমুদ্র যাতে না নেমে যায় সেই দিকে আমরা বিশেষ করে লক্ষ্য নজর রাখছি।
মাইকিং কি করা হয়েছে?
হ্যাঁ, মাইকিং করা হচ্ছে, আমাদের বাঁশিও মারা হচ্ছে, যাতে মানুষ সজাগ এবং সচেতন থাকে, মানুষ বুঝতে পারে যে যাতে না সমুদ্রে না নেমে যায় যখন তখন, সেই জন্য আমরা মাইক টুরিস্টকে আমরা সজাগ এবং সচেতন রাখছি।
এই মুহূর্তে পর্যটক কত রয়েছে দীঘাতে?
পর্যটক ভর্তি আছে দীঘাতে, দীঘাতে পর্যটক ভর্তি আছে।
স্নান করতে দেওয়া হচ্ছে না।
না, জোয়ার চলছে, স্নান করতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে।
পাঁশকুড়া পুরসভার পৌর প্রশাসকের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হলো নন্দ মিশ্রকে। তার জায়গায় নতুন প্রশাসক করা হলো তমলুকের মহকুমার শাসক দিব্যেন্দু মজুমদারকে। উল্লেখ্য, 2017 থেকে 2022 সাল পর্যন্ত পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন নন্দ মিশ্র। 2022 সাল থেকে তাকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারপারসনের দায়িত্ব দিয়েছিল রাজ্য সরকার। পৌর প্রশাসকের সেই দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করছিলেন বলে মত শহরবাসীর। তবে আচমকা নন্দ মিশ্রকে পৌর প্রশাসকের পদ থেকে সরিয়ে দেওয়ায় শুরু হয়েছে জল্পনা। এসআইআর শুরুর আগে এমন রদবদল বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের কেন এমন সিদ্ধান্ত, এই নিয়ে উঠছে প্রশ্ন। নিছক এসআইআর এর জন্য রাজনৈতিক নেতৃত্বকে সরিয়ে প্রশাসনিক আধিকারিককে দায়িত্ব দেওয়া, না পেছনে অন্য কারণ থাকছে প্রশ্ন।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর 2D 3D নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর 2D 3D নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and CNC, proprietor Kaushar Mallick. Mobile number 7872570426। Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and CNC. Kharikamathani day time সার্ভিসে 10,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে 200 থেকে 5,000 টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে 20,000 টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। 20,000 টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতি ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধ্যে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12। PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur, proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।
এবার মহিলাদের জন্য কেশিয়ারিতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন SS মেডিসিনসে। কেশিয়ারি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন SS মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন।
আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না, এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে SS মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
দুর্গাপুজোর পর এবার কালীপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি করল কেশিয়ারির মে ফেয়ার সোসাইটি। দুর্গাপুজোর সময় আর্থিক দিক থেকে অসচ্ছল মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছিল কেশিয়ারির ওই স্বেচ্ছাসেবী সংগঠন। তখন প্রায় 1000 জন দুস্থ মানুষের হাতে তুলে দিয়েছিলেন। এবার কালীপুজো উপলক্ষে মঙ্গলবার লাউদহ নবারুণ সংঘ ক্লাবের পরিচালনায় শ্যামাপুজো উপলক্ষে লাউদহ সাংস্কৃতিক মঞ্চে শাড়ি, ধুতি ও কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠান করল কেশিয়ারির মে ফেয়ার সোসাইটি। 5 শতাধিক মানুষকে কম্বল, শাড়ি, ধুতি তুলে দেওয়া হয়। মে ফেয়ার সোসাইটির কর্মকর্তারা জানিয়েছেন, শীতের আবহে প্রায় 500 মানুষকে বস্ত্র বিতরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী দিনে স্বাস্থ্যের ওপর জোর দিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি নেব। উপস্থিত ছিলেন কেশিয়ারি মে ফেয়ার সোসাইটির সভাপতি হিমাংশু সিং, সম্পাদক সমিত সরঙ্গী, অনিন্দিতা চক্রবর্তীর সরঙ্গী প্রমুখ।
শিক্ষার ক্ষেত্রে ছোট ছোট শিশুদেরকে যাতে বিদ্যালয়মুখী করা যায়, তাদের হাতে শিক্ষা সামগ্রী পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থা করা হয়। মানুষের স্বাস্থ্য সচেতনতা বিভিন্ন ধরনের শিবিরের মধ্য দিয়ে আমরা চক্ষু শিক্ষা শিবির, রক্তের গ্রুপ পরীক্ষা ইত্যাদি নানা ধরনের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকি। আর
আমরা এই বছর প্রায় 1000 জন দুস্থ শিশুদেরকে, বাচ্চাদেরকে আমরা মহালয়ার সময় আমরা নতুন বস্ত্র বিতরণ করেছি। কারণ দুর্গা পুজোর সময় সবাই নতুন জামা কাপড় পরে, তাই আমাদের এই উদ্দেশ্য ছিল কি, সেই দুর্গা পূজার আগে আমরা বিভিন্ন জায়গায়, কাকরাপাড় থেকে, আপনার বনুয়া থেকে, নারায়ণগড় ব্লক, কেশিয়াড়ি ব্লক, আপনার নয়াগ্রাম ব্লক, বিভিন্ন জায়গায় আমরা দুস্থ শিশুদেরকে আমরা এই বস্ত্রদান করেছি, নতুন বস্ত্র।
আমরা আজকে যে শ্রী শ্রী শ্যামা মায়ের আশীর্বাদে আজকে কেশিয়াড়ি মেফেয়ার সোসাইটি আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা 400 থেকে 500 জনকে বস্ত্র দিলাম এবং আমরা ব্লাড ক্যাম্প করে থাকি বিভিন্ন, প্রতি বছরে আমাদের একটা একটা
সামাজিক কাজকর্ম করে থাকেন।
অবশ্যই।
কতজন মানুষকে আজকে তুলে দিলেন শীতবস্ত্র?
এই 400-500 মতন।
শুধু কি এই লাউদহ গ্রামের নাকি
লাউদহ থেকে কাছাকাছি যে গ্রামগুলো আছে, দেহগঞ্জ, রামপুরা বা বাবুরবনি, এই কাছাকাছি যে গ্রামগুলো আছে।
কত বছরের পুজো এবছর?
এটা 32 বছর।
সম্প্রতি মালদা জেলার বাঙ্গিটোলায় পুলিশ ও ফৌজের বাড়িতে পরপর দুদিন চুরির ঘটনার কিনারা করল পুলিশ। চোরসহ সমস্ত চুরি যাওয়া মাল উদ্ধারের পাশাপাশি পুলিশের জালে এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম রতন মণ্ডল ওরফে ছোটন। রতনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ একাধিক জায়গা থেকে সমস্ত জিনিস উদ্ধার করেছে। এই চুরি কাণ্ডর সঙ্গে আর কে কে জড়িত তাও খতিয়ে দেখছে পুলিশ। সোর্স মারফত খবর পেয়ে সোমবার রাতে গীতা মোড় থেকে রতনকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে বেশিরভাগ মাল উদ্ধার হয়ে যায়। এই ঘটনায় রতনের সঙ্গে আর কে কে আছে তা খতিয়ে দেখছে মোথাবাড়ি থানার পুলিশ। মঙ্গলবার রতনকে মালদা জেলা আদালতে পেশ করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বৃহস্পতিবার এবং শনিবার পরপর দুই রাত্রে বাঙ্গিটোলায় কল্পনা ঝাড় বাড়িতে প্রাচীর টপকে জানলা এবং তালা ভেঙে একাধিক জিনিস চুরি হয়। এই বাড়ির তিন ছেলে পুলিশ ও ফৌজিতে চাকরিরত। ফলে দীর্ঘদিন থেকে বাড়িতে কেউ ছিল না। একই বাড়িতে পরপর দুদিন চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি নিয়ে বাড়ির মেয়ে তনুশ্রী মিশ্র রবিবার মোথাবাড়ি থানাতে একটি অভিযোগ দায়ের করে। এরপর তদন্তে নামে মোথাবাড়ি থানার পুলিশ। ঘটনার 48 ঘন্টার মধ্যে চোরসহ সমস্ত মাল উদ্ধার করে পুলিশ। গ্রামবাসীদের বক্তব্য, বাঙ্গিটোলায় যে সাতটা জুয়ার র্যাকেট তৈরি হয়েছে তারা এই চুরির সঙ্গে জড়িত বলে অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই গ্রামের চারিপাশে যে সাতটা জুয়ার আসর বসছে তা বন্ধ করতে হবে।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।